নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ আবারও একটি সাধারণ রান্না নিয়ে। আজ করে দেখাবো তোমাদের লাফা শাকের এক দারুণ সুস্বাদু এবং খুবই হেলদি রান্না। সকলেই লাফা শাক খেয়ে থাকো। দেখো আজকে আমাদের লাফা শাকটি কিন্তু খুবই ছিল কচি, তাই কিন্তু আর বোটা ফেলতে হবে না, একটু আগা থেকে ছিঁড়ে ছিঁড়ে নেব, কয়েকটা ফেলা হয়েছে সেখান থেকে। আর লাগবে আমাদের ধনে পাতা। ধনে পাতা দিয়ে এইভাবে যদি লাফা শাকটা রান্না করো দারুণ খেতে হয়। এই শীতের সকালে তো গরম ভাতে দারুণ খেতে। তো প্রথমেই কিছু কিন্তু আমি নিয়ে যাচ্ছি লাফা শাক, আগা থেকে ছিঁড়ে ছিঁড়ে নেব, তাহলে কি হবে আবার নতুন করে কিন্তু এখান থেকে আরও পাতা গজাবে। আর সাথে নিয়েছি কিছু ধনে পাতা। তারপর সব কিছু নিয়ে এগুলো কিন্তু আর কাটতে হবে না, অল্প ছোট ছোট মাঝখান দিয়ে একটা করে একটু করে কেটে নিলেই হয়ে যাবে। দেখো সবগুলো কিন্তু আমি কেটে নিয়েছি এরকম করে বড় বড় করে। এদিকে কড়া বসিয়ে দিচ্ছি। খুব শর্টকাট রান্না, আর তেল মশলা লাগে খুবই কম, কিন্তু খেতে হয় দুর্দান্ত। তারপর তেলটা গরম হয়ে গেলেই থেতো করা কিছু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখানে কিন্তু রসুনটা একটু থেতো করে দেবে, তাহলে কিন্তু স্মেলটা দারুণ বেরোবে। তারপর লাফা শাকটাও কিন্তু সেখানে দিয়ে দেবো। এটা অনেকে কিন্তু নাপাও বলে থাকে, আমরা কিন্তু লাফাই বলি। আমি জানি না ঠিক কোনটা, কিন্তু আমরা লাফাই বলি। তারপর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা নিজস্ব স্বাদ অনুসারে দিয়ে দেবে। আমি একটু বেশি দিয়েছি কারণ এটা একটু ঝোল ঝোল হয়, ঝোলের মধ্যেও তো নুনটা লাগতে হবে, তাই না? তারপর কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে ঝোল দিয়ে দেবো। এটা ঝোল ঝোল খেতেই বেশি পছন্দ আমাদের বাড়ির সকলে। আর সামান্য নামমাত্র হলুদ দেবে, হলুদ কিন্তু খুব বেশি একদমই দেবে না, একদম নামমাত্র হলুদ দিয়ে আবার কিছুক্ষণ সময় ধরে কিন্তু এটা ফুটতে দিতে হবে। যত ফুটবে ঝোলটা কিন্তু ততই ভালো হবে খেতে, একটু স্যুপ স্যুপ ব্যাপার চলে আসে। তারপর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাগুলো আর কাটিনি, এখনও খুবই কচি ছোট ছোট, তাই এভাবেই দিয়ে দিলাম গোটা গোটা। তারপর কিছুক্ষণ মিশিয়ে নামিয়ে নিয়েছি। এভাবেই রান্নাটি খুবই ভালো লাগে খেতে, কখনও ট্রাই করতে পারো অবশ্যই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি শেয়ার করে লাইক কমেন্ট করতে ভুলবে না। আশা করছি সকলের ভালো লেগেছে। যারা নতুন বন্ধু রয়েছে তাদের অবশ্যই বলবো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থেকো সব সময়।